বন্ধুরা নমস্কার, আমি বিশাখা শপিং ব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা আজকে তোমাদের দেখাবো একটা dot com bag কীভাবে তৈরি করতে হবে। এই যে আজকে dot com bag বিভিন্ন ধরনের মডেল হয়, আজকে যে মডেলটা আমি তৈরি করব এটা তোমরা কিন্তু একদম অতি সহজে করতে পারবে। এটা কিন্তু একদম সহজ কাজ। আজকে তোমাদের এটা দেখাবো যে কীভাবে করবে। এটা টেপ হ্যান্ডেল দিয়ে আমি তোমাদের দেখাবো, নেক্সট দিন আমি তোমাদের জালতি হ্যান্ডেল দিয়ে দেখাবো যে কীভাবে তৈরি করতে হবে। তো আমরা এরকম একটা ব্যাগ তৈরি করে তোমাদের দেখাবো। তো ব্যাগটা তোমরা তৈরি করাটা দেখো কিভাবে তৈরি করছি। ফার্স্ট আমি কি করব, ফার্স্ট আমি এইভাবে চেন লাগিয়ে নেব। দেখো চেন লাগানোটা দেখো, আমি বলছিলাম যে এইভাবে একটু দুমড়ে নেবে, একটু দুমড়ে নিলে তোমাদের সুবিধা হবে। তো ফার্স্ট আমি চেন লাগানোটা দেখে নাও, এই যে চেন লাগানোটা আমি লাগিয়ে নেব ফার্স্ট। এটা ফার্স্ট আমি চেন লাগিয়ে নেব। একদম অতি সহজেই তোমরা তৈরি করতে পারবে। তোমরা যে কোনো কালার চেন লাগাতে পারো, যে আমার কাছে এই আমি ব্ল্যাক লাগাচ্ছি বলে যে তোমাদের ব্ল্যাক লাগাতে হবে এরকমটা না। এই যে চেন লাগানোর পরে আমাদের সামান্য একটুখানি খালি রাখতে হবে, এইভাবে এইভাবে সামান্য একটু খালি রাখতে হবে। এই যে খালি রেখে দিলাম। চেন সবসময় একটা জিনিস তোমাদের আমি দেখাই, ব্যাগটা হবে সাড়ে এগারো, আমি ব্যাগটা সাইজ কাটছি, কিন্তু আমাদের মুখের যে চেনটা আমাদের একটু বড় কাটতে হবে, ম্যাক্সিমাম তেরো ইঞ্চি কাটতে হবে, তেরো ইঞ্চি কাটতে হবে চেনটা। সাড়ে এগারো যদি হয় তাহলে আমাদের ম্যাক্সিমাম দেড় ইঞ্চি, এক ইঞ্চি দেড় ইঞ্চি বড় দিতে হবে। তাহলে আমরা এটা তেরো ইঞ্চি কাটছি, ঠিক আছে? এটা আমরা তেরো ইঞ্চি কাটছি। এই যে তেরো ইঞ্চি কেটে নিলাম, এটা আমাদের মুখের চেন, ঠিক আছে? এইবারে তোমাদের আমি দেখাবো যে বন্ধুরা এইবারে আমি বডির চেনটা লাগাবো। দেখো এইভাবে দুমড়ে নেবে, এইভাবে দুমড়ে নেবে, তোমরা নতুন এইভাবে দুমড়ে নেবে। দুমড়ে নিয়ে আমি এইভাবে এই যে চেনটা এইরকমভাবে লাগাতে হবে। এই তাহলে আমাদের এইভাবে চেন লাগানো কমপ্লিট। এইবারে আমরা কি করব, এইভাবে আমাদের চেন লাগানো কমপ্লিট। এইবারে আমরা কি করব, ভিতরের যে আমরা এটা সেটা লাগাবো। ভিতরে এইটা আমরা কিভাবে লাগাবো, এই যে এই দেখো এইভাবে এই যে ভিতরের যে আমরা ব্যাক কয়েন পকেটটা এটা আমরা লাগাবো। এইটা লাগানোর সময় তোমাকে এইভাবে দিয়ে দেওয়া যায়, একেবারেই মারা যায়, কিন্তু একেবারে অনেক লোকে মারতে চায় না, কিন্তু তোমরা কিন্তু একেবারে মারতে পারো, কোনো অসুবিধা নেই। হুম, একেবারে তোমরা কিন্তু মেরে দিতে পারো, কিন্তু আমি এটা ডবল করেই দেখাই, ঠিক আছে? তো তোমরা যেহেতু নূতন তোমরা এইভাবে পারবে না, আমি এইভাবে সেলাই করে নিলাম।
এই এটা কয়েন পকেট হয়ে গেল। এইবারে এইটা আমরা রানার কিন্তু পরে পরিয়ে নেওয়া যায়, কিন্তু আগে আমরা এইবারে এইটা লাগিয়ে নেব। তার আগের কাজটা আমরা এইভাবে হ্যান্ডেলটা বসিয়ে নেব, যে কিভাবে হ্যান্ডেল বসানো হয়, ঠিক আছে। দেখো এইবারে আমরা হ্যান্ডেলটা বসিয়ে নেব, এই চেনটা লাগিয়ে নেওয়ার পরে হ্যান্ডেলটা বসিয়ে নেব। এই যে আমাদের এখানে চেন লাগানো কমপ্লিট, এখানেও চেন লাগানো কমপ্লিট। এইবারে আমাদের হ্যান্ডেল লাগানোর পালা, ঠিক আছে। আমরা এবারে হ্যান্ডেলটা লাগিয়ে নেব। হ্যান্ডেলটা আমরা টেপ হ্যান্ডেল দিয়ে দেবো, আমরা এই টেপ হ্যান্ডেল আমরা দিয়ে দেবো। এইবারে নেক্সট দিন তোমাদের আমি দেখাবো যে কিভাবে জালতি হ্যান্ডেল তৈরি করে, কেননা নূতন তোমরা যেহেতু নূতন লোকে কিন্তু জালতি হ্যান্ডেল হুট করে করতে পারে না। তো আমি এটা টেপ হ্যান্ডেল দিয়ে তোমাদের দেখাচ্ছি, তোমরা কিন্তু ফার্স্ট স্যাম্পেলটা এইভাবেই করবে, এই টেপ হ্যান্ডেল দিয়ে করে নেবে, তারপরে তোমরা জালতি হ্যান্ডেল করবে। বারো ইঞ্চি টেপ দিচ্ছি আমি, এই যে বারো ইঞ্চি টেপ দিলাম, এটা একটু মোটা টেপ দিচ্ছি, হ্যান্ডেলে সবসময় একটু মোটা টেপ দেওয়া ভালো। এটাকে কিন্তু পুড়িয়ে নিতে হবে, এই যে একটুখানি এইভাবে পুড়িয়ে নেবে, না পুড়িয়ে নিলে কিন্তু সমস্যা হয়ে যাবে, তোমরা কিন্তু পোড়াবে, অবশ্যই পুড়িয়ে নেবে, না পুড়িয়ে নিলে না খুলে যাবে। তো এই আমার পোড়ানো কাজ কমপ্লিট। এইবারে আমরা কি করব, এইভাবে আমরা হ্যান্ডেলটা বসিয়ে নেব। এইবারে আমরা হ্যান্ডেলটা বসিয়ে নেব। তো হ্যান্ডেলটা বসাতে গেলে আমাদের একটু মার্কারি করা প্রয়োজন, যেহেতু আমার কাছে করতে হবে না, তোমরা কিন্তু অবশ্যই করে নেবে। মার্কারিটা কীভাবে করবে, এইভাবে ধরবে, এইভাবে ধরে তোমরা এখানটাতে একটু ভাঁজ মেরে নেবে, কেননা এটা হচ্ছে মিডিল, এই মিডিলটাই তোমাদের ভাঁজ মেরেটা নিতে হবে। এই একদম মিডিল, একদম মিডিলে তোমাদের হ্যান্ডেলটা বসতে হবে, এই যে বসাতে হবে, ঠিক আছে। তোমার সাড়ে এগারো ইঞ্চি মাল তোমাদের মিডিলটাই বসাতে হবে হ্যান্ডেলটা, ঠিক আছে। তো এইভাবে তোমরা একটু দেখে নেবে, দেখে নিয়ে এইবারে এটা কিন্তু তোমাদের এ এতটা সবসময় খালি রাখতে হবে। এই যে আমি যতটা খালি রাখছি এতটা তোমরা খালি রেখে দেবে, খালি রেখে দিয়ে হ্যান্ডেলটা বসাবে। এই যে হ্যান্ডেলটা তোমরা খালি একটু রেখে দিয়ে তারপরে বসাবে, কিন্তু আনালে কিন্তু সমস্যা হয়ে যাবে। সমস্যা মানে ব্যাগটা দেখতে ভালো লাগবে না।
ঠিক আছে। হ্যান্ডেলটা সবসময় ফার্স্ট যখন তোমরা স্যাম্পেল করবে হ্যান্ডেলটা এইভাবে মাপবে, এইভাবে মেপে নিয়ে তারপরে কিন্তু তোমরা কিন্তু বসাবে। ভালো করে খেয়াল করবে কিন্তু, এইভাবে তোমরা মেপে নেবে। দরকার হয় এইভাবে একটুখানি প্রথমে তোমরা মেপে নেবে, মেপে নিয়ে তারপরে বসাবে, কিন্তু ফার্স্ট ওরকমভাবে হুট করে বসাবে না। এই যে এরকমভাবে মেপে নিয়ে তারপরে কিন্তু তোমরা বসাবে হ্যান্ডেলটা। দেখো এই যে হ্যান্ডেলটা বসানো আমাদের কমপ্লিট। এইবারে আমরা এইটাতে হ্যান্ডেল বসাবো। এবারে এইটাতে আমরা হ্যান্ডেল বসাবো। এটাও আমরা এইভাবে এতটাই খালি রেখে দিয়ে হ্যান্ডেলটা বসাবো। হুম, দেখো তোমাদের কিন্তু একদম বোঝানোর জন্য আমি স্লো কাজ করছি, একদম স্লো, ঠিক আছে। তো তোমরা যাতে শিখে যাও সেই জন্য আমি একদম স্লো কাজ করছি কিন্তু। ভালো করে দেখো, হ্যান্ডেলটা তোমাদের কিন্তু সবসময় সমান রাখতে হবে, সমান রাখার চেষ্টা করবে। এরকমভাবে দরকার হয় মেপে নেবে, ঠিক আছে, এরকমভাবে মেপে নেবে। দরকার হয় তোমরা মেপে মেপে কাজ করবে, প্রথম প্রথম মেপে মেপে কাজ করবে, এরকম মেপে মেপে কাজটা করবে প্রথমে, এরকম মেপে মেপে কাজটা করবে। প্রথমে একটু মাপ নিয়ে কাজটা করলে কাজটা ভালো করে শিখতে পারবে। এরকমভাবে মেপে মেপে কাজটা করবে। এই আমাদের হ্যান্ডেল লাগানো কমপ্লিট। এইবারে আমরা দেখো, দেখছো একদম সমান, একদম পুরো সমান হবে। এরকমভাবেই তোমাদেরও হ্যান্ডেলটা বসাতে হবে। তো আমাদের কাজ কমপ্লিট, হ্যান্ডেল লাগানোর কাজ কমপ্লিট। এইগুলো আর পোড়াতে হবে না, এগুলো পোড়ানোর প্রয়োজন নেই, এগুলো পোড়াতে হবে না, এগুলো যেহেতু এর ভিতরে ঢুকে যাবে এগুলো পোড়াতে হবে না আর তোমাদের। এইবারে আমাদের কি করতে হবে, আমাদের এখানে বডিটা লাগাতে হবে, বডির যে মেন এটা আমাদের লাগাতে হবে। তাহলে এইভাবে একটু দুমড়ে নেবে, দুমড়ে নিয়ে তারপরে তোমরা এইভাবে লাগাবে, এই, ঠিক আছে। এবারে এইটা যখনই লাগাবে তোমরা, এটা যখনই লাগাবে তখন কিন্তু তোমাদের এইটা লাগাতে হবে। দেখো ভালো করে খেয়াল করো আমি কিভাবে লাগাচ্ছি। তোমরা কিন্তু এইটা যখন লাগাবে তখন কিন্তু তোমাদের কিন্তু এইটা বাম্বুটা লাগিয়ে দিতে হবে। তাহলে দেখো এই বাম্বুটা এইভাবে তৈরি করেছিলাম, এইবারে আমি এটা এইভাবে লাগিয়ে দেব।
ঠিক আছে, এই যে লাগিয়ে দেবো পুরো মিডিলই। এটা মিডিল বলতে তোমাদের আমি দেখাই একটুখানি, মিডিল মানে হচ্ছে এই মিডিল, এই একদম পুরো এদিকে যতটা খালি রাখবে আবার ফের এদিকেও ততটা খালি রাখবে, তাহলে তোমাদের মিডিলটা হবে। এই যে এই আমাদের বাম, এটা আলাদা আলাদা করে না লাগিয়ে একেবারে এটা লাগিয়ে দেবে। এই যে আমাদের এটা লাগানো কমপ্লিট। এইবারে আমরা কি করব, এখানে অনেকেই ডবল সেলাই দেয়, ডবল সেলাই দিতে পারো, কিন্তু ডবল সেলাই দিলে আমি ডবল সেলাই তোমাদের একটা দিয়ে দেখাচ্ছি, কিন্তু ডবল সেলাই না দিয়ে সিঙ্গেল সেলাই দেওয়াই ভালো, কিন্তু আমি ডবল সেলাই দিচ্ছি, দেখো তোমরাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে ডবল সেলাই দিতে পারো বা সিঙ্গেল সেলাই দিতে পারো, কোনো ব্যাপার না, এটা সিঙ্গেল সেলাই দেওয়াই ভালো। আমি তোমাদের দেখানোর জন্য ডবল সেলাইটা আমি দিয়ে দিলাম, কিন্তু ডবল সেলাই দেবে না, সিঙ্গেল সেলাই দেবে। তো আমাদের কমপ্লিট হয়ে গেল। এইবারে আমাদের কি করতে হবে, আমাদের এইবারে রানারটা লাগাতে হবে। কিন্তু রানার লাগানোর আগে আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা এই যে আমাদের মিডিলটা হচ্ছে এই আমাদের মিডিল, ঠিক আছে। এইবারে এই মিডিল থেকে আমাদের যে তলায় যে কয়েন পকেটটা করছি, এই যে কয়েন পকেটটা আমাদের কিন্তু একটাবার সেলাই করে নিতে হবে, একটাবার সেলাই করে নিতে হবে। হ্যাঁ, তোমরাও কিন্তু এইভাবে সেলাই করে নেবে, একটাবার এরকমভাবে সেলাই করে নেবে। এই এটা তোমাদেরকে সেলাই করতে হবে, সেলাই করার প্রয়োজন, না হলে কিন্তু এটা সমস্যা হবে। এই যে আমি এটা যেহেতু বড় দিয়েছি, কেটে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমরা কিন্তু সেলাই করে নেবে। ওইটা একদম সহজ কাজ, আমি তোমাদের দেখাচ্ছি বলে মনে হচ্ছে যেন লেট, কোনো ব্যাপার না, একদম অতি সহজ, আমাদের কমপ্লিট। এইবারে আমরা কিন্তু রানারটা লাগিয়ে দেবো, আমরা এইভাবে একটা রানার লাগিয়ে দেবো। দেখো এটা এইভাবে তোমরা যখন এটা সেলাই করবে তার আগে রানারটা লাগিয়ে নেবে। এই যে রানারটা এইভাবে, এই যে একদম ইজি ব্যাপার, কোনো ব্যাপার একদম কঠিন না। এই যে রানার লাগিয়ে দিলাম, এই দু এই ধরবে, এই একটা অল্প ঢুকাই দেবে একটা, তারপরে এটা এইবারে দিয়ে দেবে, দিলে একটা পুট করে আওয়াজ হবে, তখন ভাববে কিন্তু রানারটা কমপ্লিট করে লেগে গেছে। তারপরে এই টানবে, এই রানার লেগে গেল, তো কমপ্লিট। এইবারে আমরা কি করব, মধ্যিখান দিয়ে কেটে নেব। এই bag অনেক রকম ইয়ে আছে, কিন্তু এটা তোমাদের আমি দেখাচ্ছি, আমি তোমাদের এটা দেখাচ্ছি, স্মাইলটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা তোমরা অনেকভাবে করতে পারবে, কোনো ব্যাপার না। আমি তোমাদের আজকে যেটা দেখালাম এটা একদম পুরো অতি সহজ কাজ। তো এই কেটে নিলাম, এই কমপ্লিট করার পরে তোমরা কিন্তু কাটবে কিন্তু, ঠিক আছে, তার আগে কিন্তু কাটবে না। এই যে কেটে নিলাম, এইবারে এটাকে আমরা ফিনিশিং দিয়ে দেবো। কীভাবে ফিনিশিং দেবো দেখো, তোমাদের দেখাচ্ছি। একটু সামান্য যদি কোনো ইয়ে থাকে, তৈরি করার পরে অনেক সময় এরকম থাকে, তো এগুলো একটু তোমরা কিন্তু পরিষ্কার করে নেবে। হ্যাঁ, এইভাবে একটু পরিষ্কার করে নেবে।
এই যে এই পরিষ্কার করে নিয়ে তারপরে এবারে এটা ফিনিশিং দিয়ে দেবে। দেখো এবারে আমি এটা ফিনিশিং দেব। এই যে মুখটা আমি এইভাবে দোমড়ালাম, এই একদম ইজি ব্যাপার, কোনো একদম কঠিন না, একদম সহজ কাজ। তোমরাও কিন্তু জলের মতন একদম শিখে যাবে, অসুবিধা নেই। শুধু জাস্ট ধৈর্য ধরে একটু দেখবে। হ্যাঁ, একদম পুরো কি বলবো জলের মতন কাজ, একদম সেম যেভাবে শপিং ব্যাগগুলো আমাদের সেলাই করা হয় ঠিক সেম এইভাবেই তোমরা কোনাটা করবে। এই লাগানোর পালা, চেন বলতে রানার, সরি রানার লাগানোর পালা। তো আমাদের কমপ্লিট হয়ে গেল। দেখো আমাদের এখানে পুরো, এ দেখো পুরো coin pocket complete, coin pocket complete হয়ে গেল। এইবার আমাদের শুধু জাস্ট মুখে একটা আমাদের রানার লাগাতে হবে, ঠিক আছে? তো রানারটা কিভাবে লাগাচ্ছি তোমরা দেখো। দেখো রানারটা শুধু জাস্ট আমাদের মুখে একটা রানার লাগাতে হবে, এই হুম। তো এইভাবে দুটো একসাথে ধরতে হবে, ধরে এই কমপ্লিট। এবারে আমাদের রানারটা লাগানোর পরে আমাদের কি করতে হবে, এইভাবে একটা শুধু জাস্ট একটা আমাদের টিকলি মারতে হবে, শুধু একটু জাস্ট একটা টিকলি মারলে আমাদের কমপ্লিট। দেখো আমরা এইভাবে একটা শুধু জাস্ট টিকলি মেরে দেব। হুম, আমাদের bag রেডি, একদম রেডি, ঠিক আছে? দেখো আমাদের পুরো bag রেডি। হুম, আমাদের পুরো bag রেডি একদম। দেখো পুরো কমপ্লিট, আমাদের bag পুরো কমপ্লিট হয়ে গেল। এইবারে তোমরা দেখছো হ্যান্ডেল তোমাদের কেটে নিতে হবে, এটাকে করতে হবে। এইবার নেক্সট দিন আমি তোমাদের দেখাবো যে কিভাবে জালতি হ্যান্ডেল দিয়ে bag তৈরি করতে হয় কিভাবে।